সো গাইজ, আমি জীবনে ফার্স্ট আজকে পাওনিন ওপেন করছি, আর PUBG তো আমি নতুন, ঠিক আছে। দেখো আমি পাওনিন অন করার পরে, পাওনিন ক্লেম করার পরে হচ্ছে গিয়ে দেখো পাওনিন আমার সাথে কী করে আর আমি পাওনিনের সাথে কী করি।
Awesome.
তো বেশি কথা না বলে যাওয়া যাক ভিডিওর মূল পার্টে। ওই দেখতে পাইতেছো সামনে পাওনিন, আর আমি কিন্তু পাওনিনের কাছে চলে আসলাম। আসার পর কিন্তু ওই জায়গাতে ওকে দিয়া জায়গাকে কিন্তু পাওনিনকে আমি মানে ইয়ে করতেছি, আমার ইয়ে করে নিতেছি, আমার টিমমেট করে নিতেছি পাওনিনকে, যা থেকে পাওনিনকে কেউ কিন্তু নেয় না, ঠিক আছে। চলো পাওনিনকে আমার নেওয়া শেষ। আর পাওনিন কিন্তু ওয়াটার লেভেলের একটা মুভমেন্ট শট দিয়ে মাছ কাইটা খাইতেছে। আমি মাছটা দিছি, মাছটা খাইয়া আসে কিন্তু ওয়াটার লেভেলের একটা মুভমেন্ট শট দিল। সো গাইস, এটা কিন্তু আমার ওয়াটার লেভেলে মানে পুরাই জোশ লাগছে। তারপরে কিন্তু আমি অনেক অনেক অনেকক্ষণ ট্রাই করছি পাওনিনের সাথে কথা বলা, তবে পাওনিনের সাথে কথা বলতে পারি নাই। তো কীভাবে কথা বলে কেউ যদি জানা থাকো কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই এইভাবে কথা বলে। তারপর টিম আইসা আমাকে একটু জানাই দিও কীভাবে কথা বলে। পাওনিন তো কিছুদিন বাদে চলে যাবো, তো তোমরা আমাকে একটু বলে দেবো যে কীভাবে কথা বলে, ঠিক আছে। আর আমি চলে যাই, আমরা মেন পার্টে আরও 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 মজাদার কাহিনী যাই, সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকো। তারপর কিন্তু আমার নেট চলে যায়, ঠিক আছে। তারপর আমি কিন্তু ওই দুইটা রিকানেক্ট করি, রিকানেক্ট ওকে ওকে চাপ দেয়, ওকে চাপ দেওয়ার পর আমার কিন্তু গেমটা রিকানেক্ট হতে থাকে। আর তোমরা যারা like subscribe sorry like follower করো নাই, লাইক ফলো করে দাও, আমি যেন পার্টনার প্রোগ্রামে শিফট হতে পারি। PUBG পার্টনার প্রোগ্রামে ঢোকার খুব ইচ্ছা হইতেছে আমার। ফ্রি ফায়ারে তো ঢুকতে পারি না, তবে PUBG ঢোকার চেষ্টা করতে যদি পারি তো আলহামদুলিল্লাহ। সো গাইজ, আমার কিন্তু নেট চলে যাওয়ার পর আমার কিন্তু সরাসরি রিকানেক্ট করে, তারপর দেখা যায় আমি এই জায়গায় নকডাউন হয়ে যাই। আর এই জায়গায় কিন্তু পাউনি আসা সরাসরি আমাকে দিয়ে দেয় রিভাইভ। সো এই জায়গাতে রিভাইভ পাওয়ার পর কিন্তু আমি এই জায়গা কিছুটা মেডি করে নেই। সো গাইজ, মজার কাহিনী কিন্তু এই জায়গাতে শুরু হয়েছে, ঠিক আছে। যে আমি এই জায়গাতে মেডি করতেছি, আমার হেল অল্প, আর সামনে এনিমি। আমি পাউনের সাথে ভরপুর চেষ্টা করতেছি কীভাবে কথা বলে, তবুও কিন্তু আমি পারতেছিলাম না। আর এই জায়গাতে কিন্তু আমাকে এনিমি খুব ড্যামেজই দিয়ে দেয়। আর এতে আমি যাইতেছি, আর এনিমি কিন্তু ফায়ার করছে, আমি কিন্তু এনিমি দেখতেছি না কোথা থেকে ফায়ার করছে, আমি এখন টের পাইতেছি না। তবে আমি যাতে মেডি করতেছি দাঁড়া দাঁড়া, আর এনিমি অবশ্যই আমার কোথা থেকে জানি ফায়ার দিয়েছে আমি টের পাইতেছি না। আর পাউনিন কিন্তু এসে সামনে এসে দাঁড়াইছে আমার কাবার দেওয়ার জন্য, তো সে কাবারে কোনো কাম হয় নাই। তারপর কিন্তু পাউনিন কাবার দিয়ে আমাকে কিন্তু যাতে রিভাইভ দিয়ে দেয়। তো আমি রিভাইভ পাই, ইয়াত পাই আর কিন্তু আবার মেডি করবো। পাউনিন রিভাইভ দিতে এখন সময় নেই, আল্লাহ PUBG তে এতক্ষণ সময় আমি জানতাম না গাইজ। তো আমি কিন্তু মেডি করতে আসি, ওই জায়গায় মেডি করে আর সরাসরি চলে আসে এনিমির সাথে ফাইট না করে। আর এটা হেল অল্প, আর আমি কিন্তু ডাউন হয়ে যাই। আর পাউনিন কিন্তু যা সরাসরি দৌড়ে আসে, এটা গ্যাস মারে দেয়, হয়তো বা গ্যাস মারে দিছে। তো গ্যাস মারার পর কিন্তু আমাকে রিভাইভ দিতে আসে, তো আমি পিছনে যেতাম, তবে আমাকে নিজে আবার রিভাইভ দেয়। এবার আর কোনো কথা বলবো না, এবার তুমি এবার মজা এনজয় করো, ঠিক আছে। এবার দেখো কি হয় আমার সাথে।
গাইজ আমি এই জায়গায় যে এতবার মারা খাই ধারণার বাইরে, পাউনিন রিভাইভ দিতে দিতে ক্লান্ত হয়ে যায়, তারপর কিন্তু আমার আর রিভাইভ দিতে পারে না, দেয় নাই। তারপর কিন্তু আমি এত মারা খেয়ে যাই। আর মারা খেয়ে যাওয়ার পরে আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আর PUBG র পার্টনার প্রোগ্রাম আমার এক হাজার ফলোয়ার হলে আমি PUBG পার্টনার প্রোগ্রামে ঢুকবো।